বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে ছানা দিয়ে এমন একটা কালাকান্দের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব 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 ভালো লাগবে। তো চলো, এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই। তো এটার জন্য লাগছে এক কেজি দুধের ছানা, যেটাকে আমি ভিনেগার দিয়ে ভালোভাবে কাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে লেবুর রস কিংবা ছানা কাটানোর পাউডারেও এটা কিন্তু কাটিয়ে নিতে পারো। এরপরে একটা স্টেনারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে স্টেন করে নিয়েছি। স্টেন করার পর এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। এরপরে প্লেটে এটাকে আমি খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো মিষ্টি অনুযায়ী। মিষ্টি অনুযায়ী এখন আমার চিনি অ্যাড করা হয়ে গেছে। এরপরে এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দেবো তিন থেকে চার চামচের মতো। এরপরে আমি এর মধ্যে গোবিন্দভোগ চালের যেই আটাটা আছে সেটাকে দিয়ে দিয়েছি। এরপর হাতে করে খুব ভালোভাবে মিক্স করে কিন্তু এটা দেখতে পারছো একটা আমি ডোয়ে পরিণত করে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে সেই মিশ্রণটাকে দিয়ে দেব। এখন এর মধ্যে সেই মিশ্রণটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে কুক করে নিতে হবে। এখন দারুণভাবে আমি এটাকে কিন্তু কুক করে নিয়েছি। আর এটা যত তোমরা কুক করবে তত দেখবে এটা লিকুইডের মতো হয়ে যাবে, ঠিক এইরকম। তো এরপরে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে দেখতে পারছো মিক্স হয়ে গেছে। আর এখন এটা ফুটতেও শুরু করে দিয়েছে।
পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই দেখবে এটা রেডি হয়ে যাবে খুব ভালোভাবে মিক্স করতে করতে। এখন এটা দেখো রেডি হয়ে গেছে। তো এটা এরপরে দেখবে খুব ভালোভাবে কড়াই থেকে হালকা হালকা করে উঠতে শুরু করবে। এরপরে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, যেটাতে আমি ঘি ব্রাশ করে নেব। এখন ঘিটা আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সেই মিশ্রণটাকে কিন্তু ঢেলে দেব। মিশ্রণ দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে ছড়িয়ে নিতে হবে। এরপরে হালকা হালকা করে এরকমভাবে ছড়িয়ে নিয়েছি। এরপরে এখানে কিছুক্ষণ এটাকে ড্যাব ড্যাব করার পর আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো পেস্তা বাদাম। এখন এটার মধ্যে খুব ভালোভাবে পেস্তা বাদাম আমি ছড়িয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। নর্মাল টেম্পারেচারে তিরিশ মিনিট রেস্টে রাখার পরই রেডি হয়ে যাবে তোমাদের এই কালাকান্দ মিষ্টিটা। সত্যি বলতে এটা খুবই মজাদার একটা মিষ্টি। রমজান মাসের একেবারে দুর্দান্ত একটা মিষ্টির মধ্যে একটা মিষ্টি। কোনো রকম ভেজাল ছাড়াই বাড়িতে বানানো কয়েকটি উপকরণ দিয়ে এটা বানানো খুবই সহজ। তো এরপরে আমি ছুরির সাহায্যে বেশ সুন্দরভাবে এটাকে কেটে দিয়েছি। আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই মিষ্টিটাকে ট্রাই করে দেখবে, তোমাদেরকেও কিন্তু খুবই ভালো লাগবে।